কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। বছর শেষে নিয়ে এসেছি একটা রেসিপি, যেটা দেখি অনেকেই হয়তো নাক সিটকোবে, বাট এটা শরীরের জন্য আর চোখের জন্য কিন্তু খুবই ভালো, আর ঠিক মতো রান্না করলে খেতে কিন্তু মাংসর মতনই হয়। তো নিয়ে এসেছি আজকে গুগলি। গুগলিটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তিন চারবার পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে, দিয়ে গরম জলে নুন দিয়ে ফুটিয়ে নিতে হবে। লাগবে পেঁয়াজ কুচি দুটো বড় মতো, আদা রসুন বাটা, ছোট রসুন একটা গোটা মতো দিও আর এক ইঞ্চি মতো আদা, দুটোকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি মির্চ আর জিরে ধনে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। আর লাগবে বেশ কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার সিদ্ধ করে রাখা গুগলিটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভালো করে সর্ষের তেলে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তুলে রাখবো। আবারও কড়াইয়ে দু চামচ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনি দিলে রঙটা খুব ভালো আসবে। চিনি দেওয়ার পর দিয়ে দেবো গোটা গরম মশলাটা। গোটা গরম মশলাটা থেকে গন্ধ বেরোলেই দিয়ে দেবো আমরা কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে আমরা ভালো করে ভেজে নেব নরম হওয়া অবধি। পেঁয়াজটা নরম হয়ে যাবে যখন দিয়ে দেবো করে রাখা আগে থেকে বাটা মশলাটা, যেটা আমরা জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ গুঁড়ো দিয়ে মিক্স করে রেখেছিলাম। এবার ভালো করে কষতে হবে বেশ কিছুক্ষণ। আগেও বলেছি আগের ভিডিওগুলোতে যে রান্না ভালো করতে গেলে কিন্তু কষাটা খুবই ইম্পর্টেন্ট। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমরা আগে থেকে ভেজে রাখা গুগলিগুলো। আবারও গুগলিগুলো দিয়ে একটু ভালো করে নাড়িচাড়ি নিয়ে স্বাদ মতো দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে যে কালারের যে ব্যালেন্সটা আছে সেটা খুব সুন্দর আসবে। দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। যতক্ষণ না আমাদের মশলাটা থেকে গুগলিটা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ আমাদেরকে কষিয়ে যেতে হবে। যখন দেখব আমরা কষানোর পর গুগলিগুলো থেকে আর মশলাটা থেকে তেল বেরোচ্ছে, তখন আমরা দিয়ে দেবো এক বাটি মতো জল। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, এটা গায়ে গায়ে হবে, তাই জলটা একটু বুঝে শুনে দিতে হবে। এই টাইমে যদি কেউ চায় তাহলে কিন্তু আলুও দেওয়া যেতে পারে, কুচি করে রাখা কেটে রাখা আলু দিয়ে দেওয়া যেতে পারে। ওটাও কিন্তু আলু দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। জল দিয়ে মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আরেকবার খুলে নিয়ে দেখে নেবো জলটা যদি কমে গেছে তাহলে জল দিয়ে দেবো, আর যদি মনে হয় জলটা আর একটু কমবে তাহলে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
ঢাকা
খুলে দেখবো যখন মাখো মাখো হয়ে গেছে তখনই বুঝবো আমাদের রান্না রেডি। এই টাইমে আমরা একটু দিয়ে দেবো ধনেপাতা কুচি আর একটু শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো। খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, রুটি দিয়ে চাইলেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা বানিয়ে দেখো, দিয়ে আমাকে কমেন্টসে জানিও কেমন লাগলো রান্নাটা। নতুন বছর খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। ভালো থেকো।